কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ রবিবার সন্ধেবেলা আমরা এসেছি আন্টির বাড়িতে। আগামীকাল মেয়ের আশীর্বাদ। আগামীকালের জন্য সব আয়োজন তো ঠিকঠাক হয়েই গিয়েছে। বাবুর্চি রান্নার দায়িত্ব সামলাবেন। তবে আমরাও ঠিক করেছি আমরাও নিজেদের হাতে কয়েকটা স্ন্যাক্সের আইটেম রাখবো। আমি তৈরি করছি ইংল্যান্ডের ট্রাইফল স্টাইলে একটা ফ্রেশ ফ্রুট স্যালাড। স্যালাডে একটু কাস্টার্ড লাগবে, সেইটাই এখন বানিয়ে নিচ্ছি আন্টির রান্নাঘরে। বিয়ে বাড়িতে আস্তে আস্তে সবাই আসতে শুরু করেছেন। আমরা সবাই আজ একসাথে। আত্মীয় স্বজনদের অনেক দিন পর দেখা, কারোর সঙ্গে শেষবার দেখা হয়েছে গত বছর, আবার কারোর সঙ্গে অনেক দিন দেখাই হয়নি। আজ সবাই একসঙ্গে একই ছাদের নিচে। দুধটা একটু ফুটিয়ে নিয়ে তাতে একটু কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম আর একটু কনডেন্স মিল্কও দিয়ে দিলাম। এতে চিনি চাইলেও দেওয়া যায়, তবে কনডেন্সড মিল্কে প্রচুর মিষ্টি মেশানো থাকে, তাই নতুন করে আর চিনি মেশালাম না। এই যে লিয়ানা বাচ্চাদের সঙ্গে বসে বসে ড্রয়িং করছে।
রেড।
আমরা ফ্রুট স্যালাডটা একটু ড্রাগন ফ্রুট মেশাবো, কিন্তু চাইছিলাম ড্রাগন ফ্রুটটা যেন লাল হয়, সাদাও তো হয় মাঝে মাঝে। তো আমি আবার না কাটলে বুঝতে পারি না এটা লাল না সাদা, সেই কারণে একটু ভয়ে ভয়ে ছিলাম যেন ড্রাগন ফ্রুটটা সাদা না হয়ে যায়। এই যে এইখানে আমি কিছু আঙুর কেটে নিচ্ছি। ফ্রুট স্যালাডে বিভিন্ন রকম ফল দেব, তো ওইদিকে ড্রাগন ফ্রুটটা কাটা হয়ে গিয়েছে আর আমি এদিকে আঙুরগুলো কাটছি। একটা একটা করে আঙুর কাটা ভীষণ সময় সাপেক্ষ কাজ, তো আমি আমার খালাতো বোনকে বললাম সকলকে এই ঘরটায় নিয়ে আসতে, সবাই মিলে ফলগুলো একটু কেটে ফেলি। আমাদের তো ছেলের পক্ষকে আশীর্বাদ করতে যেতে একটু লেট হয়ে গিয়েছিল, সবাইকে নিয়ে বেরোতে গিয়ে একটু ভালোই লেট হয়ে গিয়েছিল, কিন্তু ওদেরকে আমরা বলে এসেছি একটু যেন আগামী চলে আসে। অনেক দিন পর সামনাসামনি একটা বিয়ে দেখছি। ভিডিও, ছবি, গল্পে যতই শুনি না কেন সরাসরি উপস্থিত থাকার আনন্দই আলাদা। হাসি, কান্না, তাড়াহুড়ো, আয়োজনের গন্ধ, মানুষের ভিড়, সব মিলিয়ে মনে হচ্ছে কতদিন পর আবার একেবারে কাছ থেকে এই রঙিন মুহূর্তগুলো অনুভব করছি।
এইদিকে একটু ফ্রেশ ক্রিম হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে একটু ব্লেন্ড করে নিচ্ছি। ফ্রেশ ক্রিমটাও কিন্তু স্যালাডে যাবে। আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন ছেলের আশীর্বাদে তাহির কোথায়। তাহির আসছে আর মাত্র দুদিনের মধ্যেই। লন্ডনের সব কাজগুলো গুছিয়ে নিয়েছে, টিকিট কাটাও হয়ে গিয়েছে। দুঃখের বিষয়, আশীর্বাদ দুটো অনুষ্ঠানেই থাকতে পারল না, তবে বিয়ের সব আয়োজনেই সে থাকবে। আর তখন শুরু হবে আমাদের আসল জমজমাট উৎসব।
দিদি সাজিয়ে
স্যালাডগুলো বানাবো প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল গ্লাসে। এই যে সেই জন্য গ্লাসগুলোকে আমি একটা একটা করে সাজিয়ে নিচ্ছি। 30টা মতো বানাবো, তাতে ছেলের পক্ষের সবার খাওয়া হয়ে যাওয়ার পরও আমাদের টেস্টের জন্য হয়তো দু চারটে বেঁচে থাকবে।
We're gonna have something nice. ওটা হলো তুমি তো দেখছি।
ঠিক আছে, বাড়িতে থাকলে আর একদিন করে নেব।
হ্যাঁ, কেক লাগবে।
আমি আর আমার খালাতো বোনটি দুজনে মিলে গিয়েছিলাম এই ফ্রুট সালাডটির জন্য ইনগ্রিডিয়েন্টস শপিং করতে। তো আমাদের শপিং একটু বেশি করা হয়ে গিয়েছে, প্রত্যেকটা জিনিস একটু বেশি বেশি করে আনা হয়ে গিয়েছে। তো আমরা ভাবছি জিনিসগুলো বেঁচে গেলে আরও একটা দিন ঘরের সকলের জন্য বানিয়ে আমরা নিজেরাই খেয়ে নেব। আর তাছাড়া সামনে বেশ কটা অনুষ্ঠান আসছে, ওর মেহেন্দি আছে, থুবড়ো আছে, হলুদ আছে, তারপরে বিয়ে, অনেক কটা অনুষ্ঠান। আর বাড়িতে প্রচুর লোকজন, কিছু না কিছু বানানো সবসময় হয়েই থাকবে এখন। এই যে ট্রাইফেলের আদলে গ্লাসের একদম নিচের সেকশনটায় থাকবে কিছু কেক। তো তারপরেই জেলি যাওয়ার কথা, কিন্তু আমাদের ভুল হয়ে গিয়েছে জেলিটা আনতে। জেলি ছাড়া তো ট্রাইফেল হয় না, তবুও চেষ্টা করব যা আনা হয়েছে তাই দিয়ে একটু বানাতে।
আচ্ছা, আর দিতে হবে।
হঠাৎ করে মনে পড়ল আজকে শাড়ির একটা ব্লাউজ নিয়ে আসার কথা ছিল, সেটাই আনা হয়নি। আর যে টেলারটাকে দিয়ে এসেছিলাম সে তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে দেবে। এত ঝামেলার মাঝে সব কথা কি মনে থাকে বলুন? বাড়িতে একটি ছোট ভাই ছিল, তাকে তাড়াহুড়ো করে পাঠানো হলো ব্লাউজটা নিয়ে আসার জন্য, না হলে কালকে পরবোটা কি? এই যে এইভাবে ড্রাগন ফ্রুটগুলোকে কেকটার উপরে দিয়ে দিচ্ছি, এরপরেই যাবে কাস্টার্ডটা।
এই যে সব গ্লাসগুলোতে ড্রাগন ফ্রুটটা দেওয়া হয়ে গিয়েছে, এবার দেবো কাস্টার্ডটা। সমস্যা হয়েছে কাস্টার্ডটা যখন একটু ঠান্ডা হয়েছে তারপরে বুঝলাম যে কাস্টার্ডটা কিন্তু আমার বানানো পরিমাণ মতো হয়নি, অনেকটাই কাস্টার্ড লাগবে। তো দেখি যতটুকু বানিয়েছি তাতে কতগুলো গ্লাস হয়, তারপরে নতুন করে গিয়ে আবার একটু বানিয়ে নিয়ে আসবো।
একটা স্পুন ছেড়ে দে। আমাদের এই কাস্টার্ডটা কম পড়ে গিয়েছিল, তাই আবার একটা তৈরি করতে হলো। তাই এটা যখন এখন একটু গরম আছে তো সেই কারণে এটাকে আবার ঠান্ডা করছি। আর আমার গলার অবস্থা তো একদম গেছে।
ও তোর এখনো চলছে তখন থেকে এটা?
আমাদেরকে আবার কাস্টার্ড একটা বানাতে হয়েছিল,
এইবার ওই কেটে রাখা আঙ্গুরগুলো একটা একটা করে ওই কাস্টার্ডের উপরে দিয়ে দিচ্ছি। সুন্দর করে একটু দেওয়ার চেষ্টা করছি যেন গ্লাসের বাইরে থেকে ফলগুলোকে সুন্দরভাবে দেখা যায়। তবে এইভাবে একটা একটা করে দিতে অনেক সময় লেগে যাবে। তো আমি এবার আমার এক বড় ভাবিকে বললাম আমাকে এসে একটু হেল্প করে দিতে, না হলে এই করতে করতে রাত্রি 12টা একটা বাজবে, আবার সকালবেলায় উঠতে হবে।
বন্ধ করে দেবো?
অনেক দিন পর সবাই মিলে একসঙ্গে কিছু করছি, একটু খাটনি হচ্ছে, কিন্তু কি যে আনন্দ লাগছে সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। আমরা ননদ ভাবি মিলে কিছু কাজ করছি, ছোট ছোট ভাইগুলো খাওয়ার জন্য পাশে বসে আছে, সব মিলিয়ে ঘরটা যেন উৎসবের রঙে ভরে উঠেছে। এমন মুহূর্তগুলোই তো আসল সম্পর্ককে আরও কাছাকাছি নিয়ে আসে, তাই না? শেষ মুহূর্তে আমার ভাই গিয়ে এই জেলিটা নিয়ে এলো, কিন্তু জেলিটা একটু কম পড়েছে। আসলে আমারই ভুল হয়েছে, জেলিটা যে আরও বেশি লাগতো সেটা আমারই বলে দেওয়া উচিত ছিল। ও দোকানে গিয়ে যা পেয়েছে তাই নিয়ে এসেছে। তো এই জেলিটাকে যেমনভাবে ট্র্যাডিশনালি দেওয়া হয় সেইভাবে দিতে পারলাম না, তবে সব কিছুর উপরে টপিংস হিসাবে একটু একটু করে জেলি দিয়ে দেবো।
দিয়ে দিয়ে এটা উপরে দিতে হবে অ্যাজ এ টপার, নাহলে
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ। এটা সুন্দর গো আন্টি।
ওয়েস্টার্ন কান্ট্রিতে যে খাবার দাবার হয়।
দারুণ লাগছে।
আরে মাইক কি?
একটা উপরে থাকবে নাকি? এই ডেকোরেশন একটা।
তোমার এই জেলিটা খুব কম হয়ে গেছে।
এই জেলির থেকে তো ওই 5 টাকা ওয়ালা কিউব পাওয়া যায় না, ওই জেলি ভালো।
বাপি কেন বকছে? চল
কিউব জেলি ডুবে যাবে। এগুলো বলতে গেলে পাউরুটি খাওয়া জেলি, এতে একটু স্বাদটা একটু বেশি।
একদম নিচে অব্দি যেতে হবে।
নিচে অব্দি পুরোটা তুলে
এক কেক শুদ্ধ
একদম পুরোটা, হ্যাঁ ভরে দে, দিয়ে এইরকম ভাবে পুরো তুলে দিয়ে মুখে এক্সপ্রেশনটা।
ওরে বল, তোকে এখানে ডাকি।
কই কই ওপরটা কে খুললা? ওপরটা কে খুল, ওপরটা গিয়ে খুলতে বল।
আছে। এসো।
না ঠিক আছে, এই এই এটা ও উপরে গিয়ে ঢোকানোটাকে ঠিক করে, ওপরে গিয়ে কি ই করা আছে? ওই খুললো, গেট খুললো।
এই যে বাড়ি চলে এলাম, আর আপনাদেরকে একটু চটজলদি দেখাই আমরা আমার বোনকে কি উপহার দিচ্ছি। আমার বোনের পছন্দ আর দরকার মাথায় রেখে আমি আর মা বেছে নিয়েছি দুটো উপহার ওর জন্য। এই যে এই চোকারটা আমি আমার বোনকে দিচ্ছি, ওকে আগে থেকে আমি ডিজাইন দেখিয়ে নিয়েছিলাম, ও পছন্দ করেছে এই ডিজাইনটি। আর আমার মা দিচ্ছে মাথার এই টিকলিটি। আমরা দুজনে মিলে যা পেরেছি তাই একটু দিচ্ছি। সোনার তো প্রচণ্ড দাম এখন, আপনারা সবাই জানেন। এই সময় সোনার কিছু বানানো মানে সত্যি সত্যি ভয়ঙ্কর একটা ব্যাপার। তো আমাদের সাধ্যের মধ্যে এই দুটো জিনিস ওকে আমরা উপহার দেব। যাই হোক, এপিসোডটি এখানেই শেষ করছি। বোনের আশীর্বাদ পর্ব নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। আপনারা ভালো থাকবেন।